এক বছর আগে ইতিহাস ঘুরে দাঁড়িয়েছিল, আর আজ সেই বিজয়ের মুহূর্ত আবারও ফিরে এসেছে দামেস্কের বুকে। সিরিয়ার রাজধানী আজ উৎসবের শহর। আসাদ সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে নেমেছে লাখো মানুষের ঢল। উমাইয়া স্কোয়ার থেকে শুরু করে পুরো দামেস্ক জুড়েই আনন্দ, উচ্ছ্বাস আর গর্বের বাঁধ ভাঙা স্রোত। চারদিকে উঠছে হাজারো জাতীয় পতাকা, আর আকাশ কাঁপিয়ে চলছে সামরিক_কুচকাওয়াজ। প্রদর্শিত হচ্ছে সেই সব ট্যাঙ্ক, সাঁজোয়া যান আর হেলিকপ্টার, যেগুলো দিয়ে আল_সারা নেতৃত্বাধীন বিদ্রোহীরা লড়েছিল আসাদ রেজিমের বিরুদ্ধে। লোকজনের মুখে শুধু একটা অনুভূতি, স্বাধীনতার স্বাদ। এক দর্শনার্থী বলেন, জীবনে প্রথম এমন সামরিক প্যারেড দেখছি। আজ আমি ভীষণ গর্বিত। আল্লাহ আমাদের সেনাবাহিনীকে বরকত দিন। দিনের শুরুতেই উমাইয়া মসজিদে ফজরের নামাজ আদায় করেন বর্তমান প্রেসিডেন্ট ও দীর্ঘ আন্দোলনের মুখ আহমদ আল_সারা। সামরিক পোশাকে তিনি ঘোষণা দেন শক্তিশালী ও মর্যাদাপূর্ণ সিরিয়া গড়ার অঙ্গীকার। তিনি বলেন, শক্তিশালী ও মর্যাদাপূর্ণ সিরিয়া গড়তে আমরা প্রতিজ্ঞবদ্ধ। দুর্বলদের সাহায্য করব, ন্যায় প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। ঠিক এক বছর আগে এই দিনে সারা নেতৃত্বাধীন বিদ্রোহী সংগঠন HTS দামেস্ক দখল করে আর দেশ ছেড়ে পালিয়ে যায় একসময়ের স্বৈরশাসক বাশার আল আসাদ ও তার পরিবার। শেষ হয় 53 বছরের লৌহ শাসনের অধ্যায়। এই গৃহযুদ্ধে প্রাণ হারিয়েছে অসংখ্য মানুষ। দেশের এক তৃতীয়াংশ নাগরিক ছুটেছে বিদেশে আশ্রয়ের খোঁজে। কিন্তু আজ সেই সকল অন্ধকার পেছনে ফেলে সিরিয়া এগোচ্ছে নতুন সূর্যের দিকে। আজ সিরিয়ার জন্য বিজয়ের দিন। আজকের দামেস্ক বলছে, একটি জাতি ভেঙে পড়েনি, বরং আবার দাঁড়িয়েছে মাথা উঁচু করে।